কাকদ্বীপের দুর্গানগরে নদী বাঁধে ভয়াবহ ধ্বস। বাঁধ ভাঙনের আতঙ্কে রাতের ঘুম উড়েছে গ্রামবাসীদের। বারে বারে প্রাকৃতিক দুর্যোগে ভাঙ্গন বিধ্বস্ত কাকদ্বীপ বিধানসভার দুর্গানগর গ্রাম। কাকদ্বীপ বিধানসভার নরনারায়ণপুর রেটেক। কাকদ্বীপ বিধানসভার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সপ্তমুখী নদীর তীরে অবস্থিত এই গ্রামে প্রায় ৪৫০টি পরিবারের বসবাস। নাগাড়ে ভারী বৃষ্টি এবং নদীতে জোয়ারের সময় ঢেউয়ের তোড়ে গ্রামেরই সপ্তমুখী নদী বাঁধের প্রায় ১০০ মিটার অংশ জুড়ে ধ্বস নিয়ে তলিয়ে গিয়েছে নদী গর্ভে। যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। দুর্বল এই কাঁচা মাটির বাঁধে কয়েকদিন ধরেই বাঁধের ৩০০ মিটার অংশে আপৎকালীন মেরামতের কাজ করছিল সেচ দপ্তর। সদ্য মেরামত করা সেই বাঁধে ১০০ মিটার অংশ জুড়ে ধ্বস নেমেছে। যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে বিঘের পর বিঘে চাষের জমি, পুকুর ও ঘরবাড়ি। গ্রামবাসীদের অভিযোগ, প্রতি বছরই ভাঙনের কবলে পড়তে হয় গ্রামের মানুষদের, আর প্রতি বছরই প্রশাসনের তরফে করা হয় আপৎকালীন মেরামত। তবে বাঁধ মেরামতের সেই কাজও খুব নিম্নমানের করা হয় বলেও অভিযোগ। বাঁধের বর্তমান যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। তাই অবিলম্বে ভগ্ন ওই বাঁধের মেরামতের দাবি সহ স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি গ্রামবাসীদের। যদিও বা খবর পাওয়ার পর বাঁধের ভাঙা অংশে মাটি দেওয়ার কাজ শুরু করেছে সেচ দপ্তরের শ্রমিকেরা। দ্রুত স্থায়ী সমাধানের আশ্বাস কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার। বাঁধ মেরামতের ক্ষেত্রে নিম্নমানের কাজের অভিযোগ তুলে সেচ দপ্তরের ঠিকাদারকে কটাক্ষ বিজেপির।
বাঁধের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর এবং ভীষণ জটিল। আমরা ভীষণভাবে আতঙ্কিত দুর্গানগরবাসী। আমরা সবে আমাদের চাষ মরশুম শেষ করেছি, দেখতে পাচ্ছেন একদম ভরা চাষ শেষ। মানুষ ক্ষয় মানে অনেক খরচপাতি করে চাষবাস করেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গত রাত্রে প্রায় ৩০০ মিটারের মতন বাঁধ একদম নদী গর্ভে তলিয়ে যাওয়ার মতন পরিস্থিতি আছে। হয়তো আজকে রাত্রেই জল ঢোকার মতন পরিস্থিতি হয়ে আছে। এরকম একটা জায়গায় আমরা আতঙ্কিত দুর্গানগরবাসী।
এই যে আপনাদের তো কয়েকদিন আগে এই বাঁধের কাজ হয়েছিল নাকি?
হ্যাঁ, কিছুদিন আগে কাজ হয়েছিল, কিন্তু কাজটা সেভাবে ফলপ্রসূ কাজ হয়নি। কারণ এখানে যে পুরনো বাঁধ ছিল, সেই পুরনো বাঁধকে কেটে, বড় চওড়া বাঁধ ছিল, সেই বাঁধকে কেটে নতুন করে কিছু মাটি মানে সাইডে জাস্ট সাপোর্ট দেওয়া হয়েছে। সেই সাপোর্টের দরুন মানে কত ৫ ফুটও নয়, এইরকম একটা মাটি সাপোর্ট দেওয়া হয়েছে, নতুন মাটি, এবং সেটা বর্ষাকালীন। ফলে মাটির যে নরম, তার ধারণ ক্ষমতাটাও ভালো নেই। ফলে যে কোনো মুহূর্তে সে বাঁধের কোনো কায়েমি শক্তি নেই, যে কোনো মুহূর্তে চলে যাবে। পুরনো বাঁধ তো একদম দেখতে পাচ্ছেন পুরো মানে এক তৃতীয়াংশই চলে গেছে। আর এইরকম একটা অবস্থা। আর ওই নতুন মাটিটুকু কেবলমাত্র ১ ফুট ১.৫ ফুট দাঁড়িয়ে আছে। এরকম পরিস্থিতি, যে কোনো মুহূর্তেই জল ঢুকবে, নদীর জল।
প্রশাসন, স্থানীয় প্রশাসন কি বলছে, জানিয়েছেন কাউকে?
স্থানীয় প্রশাসনে জানানো হয়েছে, এখন সেরকম কিছু পদক্ষেপ নেয়নি।
আর
আতঙ্কিত, ভীষণভাবে আতঙ্কিত।
কতগুলো বাড়ি রয়েছে এখানে?
এখানে প্রায় 400, আমাদের দুর্গানগর মৌজা 400, 450 বাড়ি রয়েছে।
মানে বাঁধ ভাঙলেই সব ক্ষতি,
সব ক্ষতিগ্রস্ত, একদম সম্পূর্ণ জলের তলায় চলে যাবে। দুর্গানগর মৌজাটা এমনি লম্বা করে, মানে খুব চওড়া নয়, লম্বা করে এপারে নদী ওপারে নদী। এই যে 400 450 যে বাড়ি আছে, এক জায়গায় ভাঙলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাবে, পুরো, যে কেউ বাদ যাবে না।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র ঢালি।
মানে
বাঁধের অবস্থা খুব ভয়ানক, ধস লেবে গেছে। আগে কন্ট্রাক্টর কাজ করেছিল, কাজ ঠিক মতন করেনি। আরও নদী বাঁধ যে চওড়া ছিল কেটে পুকুর ভরাট করেছে। ওই জন্য এই যে পুরানো বাঁধটা থাকলে কিছুটা সাপোর্ট দিত, সেটা নেই। নতুন মাটি অল্প করে দিয়েছে সেই পুরানো বাঁধে, সেটা হচ্ছে ধস লেবে সমস্তটাই লেবে গেছে। এখন খুব ভয়ানক অবস্থা। দুর্গানগর যদি ভাঙে, ফটিকপুর সহ রাজনগর, ফটিকপুর, বিশালক্ষীপুর পর্যন্ত জল চলে যাবে। খুব ভয়ানক অবস্থা। এতে না যদি কিছু ব্যবস্থা করে তাহলে খুব ভয়ানক আমরা পড়ে যাব। আর আমাদের চাষবাস তো সব যাবে, মাছ শাক সমস্তই, ঘর বাড়ি সমস্ত ভেসে যাবে।
কার্যত রাতের ঘুম উড়েছে।
আমাদের তো ঘুম চলে গেছে যে কি হবে, বাচ্চা কাচ্চা বা গরু বাছুর নিয়ে কোথায় যাব, এমন অবস্থায় দাঁড়িয়ে গেছি।
কি নাম আপনার?
কর্ণধর মণ্ডল।